হোসেন হাসান প্রশ্ন করে বলো না না সবচেয়ে দামি তুমি নাকি হোসেন হাসান? ও লিলি তুমি চলে যেও না, আমার সামান্য রিকোয়েস্ট। আরে প্রতিদিনই গজল অনুষ্ঠান আজকে হোক না লেট। একটু বসু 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 একটু চলো তাকবীর দাও, নারে তাকবীর। তো হোসেন হাসান আল্লাহ রসুলের দরবারে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ নানা যান, আমরা তো সবার মতো বাইরে খেলতে পারি না, যে মা বোনেরা এখন চলে যাবে এই মুহূর্তে উঠে যারা যে মা বোনেরা চলে যাবে গেটের ধারে কমিটির লোক দাঁড়ান, দুশো টাকা করে নেবেন ছেড়ে দেবেন। ঠিক বলেছি না ভুল বলেছি? হ্যাঁ, দুশো টাকা করে নেবেন না ছেড়ে দেবেন। তো হোসেন হাসানকে দেখে আল্লাহ রসুল বলছেন কি আমার সাথে খেলবে? তখন হোসেন হাসান বলছেন না না, আমরা একটু আপনার সঙ্গে ঘোড়া ঘোড়া খেলবো। এই নানার পিঠের উপরে চড়ে বসেছো কেউ? কেউ বসেছো? হ্যাঁ, এদিকে এদিকে ফিরতে হবে। ও এতক্ষণ এদিকেই ছিল তো। কেউ ছিল? কে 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 নানার পিঠের উপরে বসে চেপেছে হাত তোলো দেখি। তো আল্লাহ রসুল বলছেন ঠিক আছে আমি ঘোড়া হলাম, তোমরা আমার পিঠের উপরে বসো। তখন আল্লাহ রসুল ঘোড়া হয়েছেন আর পিঠের উপরে চেপে বসেছেন। এখন মজার গল্প শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি দেখছেন। তিনি কি দেখছেন? যে রসুল জানাকে সৃষ্টি না করলে আমি কিছুই সৃষ্টি করতাম না, তিনি হয়েছেন ঘোড়া, আর আমার দুই নওয়াজ রসুলের দুই নওয়াসা জেনার জানারা হলেন জান্নাতের সর্দার, তারা হলেন আল্লাহ রসুলের পিঠের উপরে সওয়ারি। আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তাদেরকে ডেকে বলছেন, আমার ফারিস্তারা সব কাজ বন্ধ, চলে এসো, আমার রসুলের আর আমার রসুলের দুই নওয়াসার খেলা আজকে আমরা সবাই মিলে দেখব। এখন খেলতে খেলতে আল্লাহ রসুলের বুকের উপরে দুই নাতি চড়ে বসলেন। দুই নাতি চড়ে বসে আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, বলছেন নানা বলুন তো দেখি আল্লাহর কাছে সবচাইতে দামি কে? তখন আল্লাহ রসুল বলছেন আনা খাতামুন নবী, আমি হলাম সর্বশেষ নবী। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আল্লাহ পাক জগতের বুকে আমাকে রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ পাক আমাকে আমার নূরকে সর্বপ্রথম সৃষ্টি করেছেন, অতএব আমি হলাম আল্লাহর কাছে সবচাইতে দামি। তখন হোসেন হাসান বলছেন না না না, এমন করে হবে না, আমাদের চারটে প্রশ্ন। কটা প্রশ্ন? আমার মা বোনদের জন্য একটা প্রশ্ন থাকবে আর বাচ্চাদের জন্য চারটে প্রশ্ন। আমার মা বোনদের জন্য একটা প্রশ্ন থাকবে, সেই প্রশ্নের উত্তর যদি আপনারা কেউ দিতে পারেন কোনো মা, তাহলে একশো টাকার নগদ পুরস্কার ইলিয়াস ভাইয়ের তরফ থেকে আপনাদেরকে দেওয়া হবে। একশো টাকা নগদ পুরস্কার দেওয়া হবে যদি প্রশ্নের উত্তরটা বলতে পারেন। জানলে হাত তুলবেন, না জানলে ওখান থেকে উত্তর বলার কোনো দরকার নেই। তো আল্লাহ রসুল বলছেন আমি বড়। তখন হোসেন হাসান বলছেন না না, চারটে প্রশ্ন। কটা প্রশ্ন? এই চারটে প্রশ্ন মন দিয়ে শুনতে হবে, ঠিক আছে? হবে তো? চারটে প্রশ্ন পরে একটা টাকা করে জিজ্ঞাসা করবো, দশ টাকা করে দেবো, হবে? চলো প্রশ্ন শুরু করছে কেমন করে, মনোযোগ সহকারে শুনবেন।
হোসেন হাসান প্রশ্ন করে বলো না না জাগা, হোসেন হাসান প্রশ্ন করে বলো না না জাগা, হোসেন হাসান প্রশ্ন করে বলো না না জাগা, সবচেয়ে দামি তুমি নাকি হোসেন ও হাসান গো, সবচেয়ে দামি তুমি নাকি হোসেন ও হাসান, বলো না না জাগা, বলো না না জাগা, বলো না না জাগা, বলো না না জাগা। ও নানা বলুন দেখি আপনি বড় নাকি আমরা বড়? তখন আল্লাহ রসুল বলছেন আমি বড়। তখন হোসেন হাসান বলছেন না না আমাদের চারটে প্রশ্ন। বলছে ঠিক আছে আমার কলিজার টুকরা নাতিরা, বলো দেখি তোমাদের প্রথম প্রশ্ন কি? তখন আল্লাহ রসুল বলছেন আমাদের হোসেন হাসান বলছেন না না আমাদের প্রথম প্রশ্ন হলো আপনার আব্বুর নাম কি? আল্লাহ রসুল বলছেন আমার আব্বুর নাম আব্দুল্লাহ। তখন হোসেন হাসান বলছেন না না আপনার পিতা আব্দুল্লাহকে কয়জন চেনে একটু মক্কা মদিনায় খবর নিয়ে দেখেন, আপনি কি আমার পিতার মতন একটা পিতা পেয়েছেন? তো হচ্ছে কে তোমাদের পিতা? বলছে না না বলবো। কবিতার ছন্দের ভাষায় কি বলছেন শুনুন। আচ্ছা নানা বলো দেখি তোমার পিতার নামে, আচ্ছা নানা বলো দেখি তোমার পিতার নামে, আচ্ছা নানা বলো দেখি তোমার পিতার নামে, আব্দুল্লাহকে কয়জন চেনে কি বাতা শুনাম গো, আব্দুল্লাহকে কয়জন চেনে কি বাতা শুনাম। আমার পিতাকে চেনো কি তুমি ও গো নানা জাগা, আমার পিতাকে চেনো কি তুমি ও গো নানা জাগা, শেরে খোদা হযরত আলী নবী জানের জান গো, শেরে খোদা হযরত আলী নবী জানের জান। ও না না আপনি কি আমার পিতার মতন একটা পিতা পেয়েছেন? আমার পিতা কে জানেন? তো বলছে কে? বলছে আসাদুল্লাহিল গালিব, যিনি হলেন আল্লাহর বিজয়ী বাঘ, তিনি হলেন আমার পিতা। শুধু এখানেই শেষ নয় না না আপনি আমার পিতা সম্পর্কে বলেছেন। তাহলে কি বলেছি? আপনি আমার পিতা সম্পর্কে বলেছেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ু বাবুহা, আমি হলাম একটা জ্ঞানের শহর, একটা জ্ঞানের রাজ্য, আর সেই শহরের সেই রাজ্যের দরজা খুলেন আমাদের আমার পিতা হযরতে আলী। যেরকম আমরা দিল্লির গেট দেখি, গেট বলা হয়, দিল্লির গেট বলা হয়, ঠিক আল্লাহ রসুল বলছেন জ্ঞানের শহর, সেই জ্ঞানের শহরের দরজা হলেন আমার জামাতা হযরতে আলী। অতএব বলুন দেখি না না আপনার পিতা বড় নাকি আমার পিতা বড়? শেষ ছন্দ শুনবেন। আচ্ছা নানা বলো দেখি তোমার পিতার নামে, আচ্ছা নানা বলো দেখি তোমার পিতার নামে, আব্দুল্লাহকে কইছে দেখি বাতার শোনাম গো, আব্দুল্লাহকে কইছে দেখি বাতার শোনাম। আমার পিতাকে চেনো কি তুমি ও গো নানা জাগা, আমার পিতাকে চেনো কি তুমি ও গো নানা জাগা, শেরে খোদা হযরত আলী নবীর জানের জান গো, শেরে খোদা হযরত আলী নবীর জানের জান। আমার পিতার শানে নানা করেছো বয়া, আমার পিতার শানে নানা করেছো বয়া, নবীর জ্ঞানে রাজ্যের দরজা আমার আব্বা জান গো, নবীর জ্ঞানে রাজ্যের দরজা আমার আব্বা বলো নানা জান, বলো নানা জান, বলো নানা জান,
বলো না নানা জান।
তাহলে কটা প্রশ্ন হয়েছে? তোর গজল কেমন শুনলো? একটা প্রশ্ন হয়েছে। কটা? একটা। তো নানা বললো যে আমার পিতা আব্দুল্লাহ থেকে তোমাদের পিতা হযরতে আলীর দাম আল্লাহর কাছে অনেক গুণে বেশি, অতএব এখানে আমরা হেরে আমি হেরে গেলাম। তাহলে প্রথম একটা প্রশ্নে কে হেরে গেছে? রসুল হেরে গেছে। তো হচ্ছে নানা আপনি তো প্রথম প্রশ্নেই হেরে গেলেন, এবারে আমাদের দ্বিতীয় নম্বর প্রশ্ন। তো হচ্ছে দ্বিতীয় নম্বর প্রশ্ন বলুন। তো হচ্ছে নানা বলুন তো দেখি আপনার মায়ের নাম কি? আল্লাহ রসুল বলছেন আমার মায়ের নাম আমেনা। তখন হোসেন হাসান বলছেন নানা আপনার মা আমেনাকে কয়জন ছেলে একটু মক্কা মদিনায় খবর নিয়ে দেখেন, আপনি কি আমার মায়ের মতন মাকে একটা পেয়েছেন? আপনি কি জানেন আমার মাকে? বলছে কে বলে বলবো? বলছে বলো। দ্বিতীয় প্রশ্ন শুনলে নানা হবে যে অবাক, দ্বিতীয় প্রশ্ন শুনলে নানা হবে যে অবাক, তোমার মায়ের নাম কি নানা একটু শোনা যাক গো, তোমার মায়ের নাম কি নানা একটু শোনা যাক। আল্লাহ রাসূল বলছেন আমার মায়ের নাম আমেনা। তখন হোসেন হাসান বলছেন তোমার মাগা আমেনাকে কয়জন চেনে গে গে, তোমার মাগা আমেনাকে কয়জন চেনে গে গে, আমার মাগা আমার মাগা আমার মাগা তো জাগানে নবীর মেঘে গো, আমার মাগা তো জাগানে নবীর মেঘে গে, তোমার মাগা আমেনাকে কয়জন চেনে গে গে, তোমার মাগা আমেনাকে কয়জন চেনে গে গে, আমার মাগা তো জাগানে নবীর মেঘে গো, আমার মাগা তো জাগানে নবীর মেঘে গে। হযরত গালির রমণী সে নবীর জানের জাগা, হযরত গালির রমণী সে নবীর জানের জাগা, জান্নাতের সরদারি নিগা মারাম্মা জান গো, জান্নাতের সরদারি
আম্মা জান।
আচ্ছা মা বোনরা যারা বাড়ি যাচ্ছেন সিঙ্গেল যান, ওই যাবার পথে যেন বলে যান বউ বাড়ি যাবি তো চ, এই কথা যেন বলবেন না। যে যা যান, হ্যাঁ যে যাওয়ার সময় সাথে একটা করে নিয়ে যাবেন না যে বউ চল বাড়ি যাস তো চল, আর কতক্ষণ শুনবি, এই কথা যেন না হয়। হ্যাঁ আসলে ওঠা উঠি করলে না গজলের একদম মুড শেষ হয়ে যায়। তো যাই হোক দ্বিতীয় নম্বর প্রশ্ন হয়ে গেল। বলছে না না বলুন তো দেখি আপনি জিতলেন নাকি আমরা জিতলাম? বলছে না আমার মা আমেনার থেকে তোমাদের মার ফাতেমার দাম আল্লাহর কাছে অনেক গুণে বেশি। বলছে না না এবারে আমার আপনি তো দু নম্বর প্রশ্ন হেরে গেলেন, এবার আমার তিন নম্বর প্রশ্ন। বলছে ঠিক আছে বলুন তোমাদের তিন নম্বর প্রশ্ন কি? তো হচ্ছে আমার তিন নম্বর প্রশ্ন হলো আপনার নানির নাম কি? তো হচ্ছে না না আপনার নানির নাম আপনি বলেন দেখি। তখন হোসেন হাসান বলছে এই কথা শুনে আল্লাহ রসুল বলছে আমার নানি নানির নাম হলো বাররা বিনতে আব্দুল উজ্জা। কি নাম? বাররা বিনতে আব্দুল উজ্জা। তখন হোসেন হাসান বলছে না না এই বাররা বিনতে আব্দুল উজ্জাকে কয়জন চেনে একটু মক্কা মদিনায় খবর নিয়ে দেখেন। আপনি কি হোসেন হাসানের নানিকে চেনেন? আপনি কি হোসেন হাসানের নানিকে জানেন? বলছে কে? বলছে নানা বলবো। বলছে বলো।
তোমার নানির নামটি বাড্ডা বিনতে আব্দুল উজ্জা, তোমার নানির নামটি বাড্ডা বিনতে আব্দুল উজ্জা, তোমার নানির নামটি বাড্ডা বিনতে আব্দুল উজ্জা। ও নানা, আর আমার নানি, আমার নানি, আমার নানি জগৎ জননী খাদিজাতুল কুবরা, আমার নানি জগৎ জননী খাদিজাতুল কুবরা, আমার নানি জগৎ জননী খাদিজাতুল কুবরা। যাকে সালাম পাঠিয়েছেন রহিম রহমান, যাকে সালাম পাঠিয়েছেন রহিম রহমান, যাকে সালাম পাঠিয়েছেন রহিম রহমান। হেরা গুগাই নানার সাথী আমার নানি জান গো, হেরা গুগাই নবীর সাথী আমার নানি জাগাত। বলো নানা জাগাত, বলো নানা জাগাত, বলো নানা জাগাত, বলো নানা জাগাত। না না বলুন দেখি এবার আপনি বড়, আপনার নানি বড় নাকি আমার নানি? বলছে না, কোনোদিন কনসিডার হতে পারে না, কারণ তোমাদের নানি খাদিজার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে নিজে সালাম দিয়েছেন, আর আমি যখন মক্কায় ছিলাম আমার পাশে কেউ ছিল না, তোমার নানি খাদিজাই আমার সাহস জুগিয়েছিল। অতএব সুখ দুঃখ যখনই যেখানে গিয়েছি খাদিজাকেই পেয়েছি। অতএব আমি আমার নানির থেকে তোমাদের নানি খাদিজার দাম আল্লাহর কাছে অনেক গুণে বেশি। অতএব আমি তিন নম্বর প্রশ্ন হেরে গেলাম। বলছে না না, এবারে আমাদের চার নম্বর প্রশ্ন। ক নম্বর? চার নম্বর প্রশ্ন। বলছে না না, চার নম্বর প্রশ্ন হলো আপনার নানার নাম কি? কোন জায়গায় এসে ফেলছে দেখুন। বলছে না না, এবার আপনার নানার নাম বলুন। তখন আল্লাহ রসুল বলছেন আমার নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি। বলছে নানা, এই আব্দুল ওয়াহাব জুহরিকে কয়জন চেনে একটু মক্কা মদিনায় খবর নিয়ে দেখেন। আপনি কি হোসেন হাসানের নানাকে দেখেছেন? আপনি কি হোসেন হাসানের নানাকে চেনেন? তো বলছে বলো দেখি। শেষ প্রশ্ন শুনলে নানা হবে যে কাবু গো, শেষ প্রশ্ন শুনলে নানা হবে যে কাবু গো, বলো তো দেখি ও নানা জানকে তোমার নানু গো গো, বলো তো দেখি ও নানা জানকে তোমার নানু গো গো। শেষ প্রশ্ন শুনলে নানা হবে যে কাবু গো গো, শেষ প্রশ্ন শুনলে নানা হবে যে কাবু গো গো, বলো তো দেখি গো নানা জানকে তোমার নানু গো গো, বলো তো দেখি গো নানা জানকে তোমার নানু গো গো, বলো তো দেখি গো নানা জানকে তোমার নানু গো গো, বলো তো দেখি গো নানা জানকে তোমার নানু গো গো। তোমার নানা আব্দুল ওয়াহাব ওই পর্যন্তই শেষ। আর নানা, আমার নানা সৃষ্টির শুরু, আমার নানাই শেষ।
সুবহানাল্লাহ।
আমার নানা সৃষ্টির শুরু, আমার নানাই শেষ গো, আমার নানা সৃষ্টির শুরু, আমার নানাই শেষ গো, আমার নানা সৃষ্টির শুরু, আমার নানাই শেষ। ও নানা, আপনার নানাকে কয়জন চেনেন? আমার নানা হলেন সৃষ্টি, যারাকে দিয়ে আল্লাহ সৃষ্টির সূত্রপাত করেছেন, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নানাকে দিয়ে সৃষ্টি শেষ করেছেন। অতএব তিনি হলেন আমার নানা। আল্লাহ রসুলের চোখে অনেক সময় আমরা আনন্দই চোখে কেঁদে ফেলি, দেখবেন আনন্দই কেঁদে ফেলি। আল্লাহ রসুল আনন্দই কেঁদে ফেলেছেন, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। আর দুই নাতিকে কোলে জড়িয়ে ধরে শাহাদাত উংলিটা আকাশের দিকে উত্তোলন করে আল্লাহ রসুল বলছেন,
চোখের পানি মুছে নবী ডাকে হোসেন গাসা গা, চোখের পানি মুছে নবী ডাকে হোসেন গাসা গা।
সবথেকে দামি তোমরা দুই ভাই সাক্ষী
রগমান গো, সবথেকে দামি তোমরা দুই ভাই সাক্ষী রগমান গো, সবথেকে দামি তোমরা দুই ভাই সাক্ষী রগমান। আল্লাহ গো আল্লাহ, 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 আল্লাহ গো আল্লাহ। जब के सरकार तशरीफ लाने लगे, हूरों गिलमा भी खुशियां मनाने लगे। जब के सरकार तशरीफ लाने लगे, हूरों गिलमा भी खुशियां मनाने लगे। हर तरफ शोर सल्ले अला हो गया, हर तरफ शोर सल्ले अला हो गया। मुस्तफा क्या मिले दुनिया मिल गया, मुस्तफा क्या मिले दुनिया मिल गया। ऐ हलीमा तेरी गोद में आ गए दोनों आलम के रसूल, अल्लाह के अल्लाह का बीबी आमिना के फूल, अल्लाह के अल्लाह बीबी आमिना के फूल, अल्लाह की अल्लाह।
এরপরে তৌফিক আলম গজল পরিবেশন করবেন। ছোট করে আমি একটা উর্দু।